যে কোনো ধরনের আঘাত, বিশেষ করে অ্যাক্সিডেন্ট, পড়ে যেয়ে ব্যথা পাওয়া, এসব ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিকটস্থ যে কোনো হাসপাতাল থেকে অন্ততপক্ষে একটি আঘাতপ্রাপ্ত স্থানের এক্স রে করে দেখা উচিত যে তার কোন ধরনের ব্যথা হয়েছে। সেটা হতে পারে সফট টিস্যু ইনজুরি, অর্থাৎ মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন অথবা হাড়ের, সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসা নেওয়া উচিত। দয়া করে কোনো রকম কোনো ধরনের কবিরাজি চিকিৎসার দ্বারা অপচিকিৎসার শিকার হবেন না। এতে দেখা যায় অপচিকিৎসা নেওয়ার কারণে পরবর্তীতে সঠিক চিকিৎসা দেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে অর্থোপেডিক সার্জনদের ব্যাগ পেতে হয়। তাহলে সবার জন্য এই বিশেষ অনুরোধটি আমার রইল। বিশেষ করে আরেকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, যেসব ফ্যামিলিতে বৃদ্ধ বাবা মা বা বৃদ্ধ জনগোষ্ঠী থাকে সেসব ফ্যামিলির তাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত। তারা যেন চলাফেরার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করে তাদের যে কোনো আঘাতে সাথে সাথে একজন অর্থোপেডিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। তরুণ যুবকদের বলবো, যারা স্পোর্টস, বিশেষ করে খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, এসব ক্ষেত্রে দেখা যায় যে অনেক তরুণ যুবকদের লিগামেন্টের ইনজুরি হয়ে থাকে, বিশেষ করে হাঁটু এবং কাঁধের। এই লিগামেন্ট ইনজুরি যেহেতু হয়ে থাকে, সেগুলো আমরা দেখা যায় অনেক সময় ইগনোর করি, অবহেলা করি যে কিছু হয়নি, ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছি। দয়া করে বলবো যে একজন অর্থোপেডিক সার্জনের কাছে শরণাপন্ন হয়ে তার সঠিক রোগ নির্ণয়ের জন্য, এতে দেখা যায় যে তার পরবর্তী জটিলতা কম তৈরি হয় যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আমি doctor Mohammad Saiful Islam, M B B S, M S orthopaedic surgery. আমি বর্তমানে কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর, যেটি পঙ্গু হাসপাতাল নামে সারা বাংলাদেশের সকল জনগণের কাছে সুপরিচিত। এবং আমি প্রতি শুক্রবার ভৈরব ইউনাইটেড জেনারেল ও অর্থোপেডিক হাসপাতালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখে থাকি।